তো দেখেন শুধু এই জিনিসটা ও মানে চেঞ্জ করছে, এই আম্মরটা চেঞ্জ কইরা ও এই আম্মরটা লাগাইছে, আর না হলে সব সেম আগের ভিডিওর মতো হয়ে আছে সবগুলা। তা আমি আপনাদেরকে দেখাই, আপনারা বোঝার ক্ষেত্রে আমি দেখাইতেছি সবগুলাকে। শুধু এই আমরটা চেঞ্জ হয়েছে, আর একটা জিনিসও চেঞ্জ হয়েছে না, সব আগেরটার মতোই আছে। আমি পুরাটাই দেখাই, মানে সৌদির পছন্দ হয়েছে আর সবগুলা কাজ আমরা দিছে, মানে আমাদেরকে দিছে, আমি সবগুলা কাজ করছি। এই দেখেন, এটা হচ্ছে আমার হাতের কাজ, আর এটা হচ্ছে সিধা যেটা, এটা এই মাঝখানে যে খালি জায়গাটা আছে এটার মধ্যে গ্লাস হবে। আমি রং করার পরে আবার ভিডিও করবো, সেই তখন দেখবেন। আর দেখেন এই পুরা সবগুলো ভিডিও করছি। তো আপনারা ওয়ার্কশপের কাজ কিন্তু যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে রাখবেন। এই দেখেন এটা শেষ, এখান পর্যন্ত শেষ, বাট এখান থেকে আমরা এতটুকু লাগাইছি, আর এখানে এখনো লাগানো হয়েছে না। তো দেখেন এই সবগুলো ডিজাইন সেম।